এই ভিডিওগুলো প্রায় আমি কয়েক সপ্তাহ আগে করেছিলাম। এটা একটা কাজ ছিল আগমনী শ্যুটের, তো এগুলো পরপর এবার ক্লিন আপ করছে। আমার ধরে সেলফ মেকআপ টিউটোরিয়াল দিচ্ছিলাম বলে এগুলো আর পোস্ট করাই হচ্ছিল না।
কয়েকদিন
তো আসি মেন টপিকে।
এবার
তো অনেকে আমাকে বলছে যে আগমনী শ্যুট করলে নাকি chapri হয়ে যায়, এটা কি সত্যি? এটা হয়তো বলতে পারে যে না, এখন সবাই করছে, আমার মত নেই। বাট এই যে আগমনী শ্যুট করলেই chapri হয়ে যায়, এই যে কনসেপ্টটা, এটা আমার একদমই ভালো লাগছে না।
সেটা আলাদা
আলাদা কথা, যারা ছাপড়িগিরি করে তাদের ব্যাপার, বাট যারা ভালোভাবে করে তাদের দিকটা ভালোভাবে নাও না, কেন এইভাবে বলো? তো আজকের মেকআপটা আমি যেই ফাউন্ডেশনটা দিয়ে করেছিলাম সেটা হলো, না থাক বলবো না, তোমরা যদি কমেন্ট করো ফাউন্ডেশন বলে তাহলেই কিন্তু একমাত্র আমি তোমাদের বলতে পারি। আর হ্যাঁ, আজকের ফুল মেকআপটা কিন্তু অনেকটা লং লাস্ট করেছিল। এটা যখন আমি মেকআপটা শেষ করি এবং ও যখন ফিরবে তার একটা ক্লিপ আছে। শেষের কথা হলো নিজের হাতে আমাকে মেকআপটা লাস্টে তুলতে হয়েছিল, খুব কষ্ট হচ্ছিলো, বাট কী আর হবে।
সবচেয়ে দুঃখের।
তো তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও।